আসলে ঢাকা টু আগরতলা তাদের আজকে এই লং মার্চ। এবং এই লং মার্চগুলো যে আপনাদেরকে একটু রোড বিন্যাসটা আমি দেখাই তাহলে সুপ্রিয় দর্শক দেখছিলেন হাজার হাজার নেতা কর্মীরা বর্তমানে আসলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে এসে উপস্থিত হয়েছে এবং এখানে আসলে তিনটি অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা এই জায়গায় রয়েছেন। এবং সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আমরা বর্তমান অবস্থান করছি বিএনপির একটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এই জায়গায় আসলে হাজার হাজার নেতা কর্মীরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই লং মার্চে। আপনারা জানেন এই long march Dhaka to Agartala, সেই আগরতলা আসলে গিয়ে এই আজকের লং মার্চ সমাপ্ত হবে। এবং আপনারা জানেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই লং মার্চ। সুপ্রিয় দর্শক, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাচ্ছিলাম। আমি নুরুজ্জামান আছি আপনাদের সাথে। জনকণ্ঠ ফেসবুক লাইভে আসলে সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই।
এবং বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে জানাচ্ছিলেন আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই লং মার্চটি শুরু হবে।
হাসান ভাই को लाने के आगे ही बोले भाई।
এবং বিএনপির নেতৃবৃন্দরা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিল এবং তারা বারবার ভারতকে হুঁশিয়ারি দিচ্ছিল। তোমার দরকার কি লেগা? সুপ্রিয় দর্শক, জনকণ্ঠ ফেসবুক লাইভে আপনাদের আর সবাইকে স্বাগতম। নুরুজ্জামান আছে আপনাদের সাথে এবং আমরা বর্তমান অবস্থান করছি কেন্দ্রীয় বিএনপি কার্যালয়ের সামনে। এবং এই জায়গায় আসলে বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন এবং বিএনপির যে তিনটি অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, সেই তিনটি দলের নেতৃত্বে আজকের এই লং মার্চ। এই লং মার্চে আসলে ঢাকা থেকে শুরু হয়ে আগরতলা পর্যন্ত তাদের আজকের এই লং মার্চ।
দিল্লি না ঢাকা।
ধানের শীষ এগিয়ে যাও। এই সামনে সামনে লোক, সামনে সামনে সামনে। ধানের শীষ এগিয়ে যাও, তারেক রহমান এগিয়ে যাও।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে বিএনপির যে নেতৃবৃন্দরা রয়েছেন এই জায়গায় আসলে তারা লং মার্চের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।